আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার সামনে রাখা দেখতে পাচ্ছেন একটি রাউটার রয়েছে নেটিস ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে WF2409E। এই রাউটারটির ফুল রিভিউ নিয়ে এবং প্রাইস নিয়ে আজকে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা হবে। শুধুমাত্র একটি রাউটার নিয়ে আজকে প্রপারলি আলোচনা হবে, তাহলে আপনারা সম্পূর্ণ রিভিউটা আজকে জানতে পারবেন। তো শুরু করা যাক এই হট ফেভারিট রাউটারটি নিয়ে। তো এটি হচ্ছে নেটিস ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের 3 অ্যান্টেনার এই রাউটারটি অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয় রাউটারটি নেটিস ব্র্যান্ডের মধ্যে। অনেকে ডুয়াল ব্র্যান্ডের রাউটার থেকে পারফরমেন্সের জন্য এই রাউটারটি ইউজ করে, কম ইউজার যারা রয়েছে যে বাসায় বা অফিসে, দেখা যাচ্ছে আপনি এই রাউটারটি দিয়ে কমপক্ষে 8 থেকে 10 জন ইউজার ইউজ করতে পারবেন। এবং নেটওয়ার্কিং কাভারেজের কথা যদি বলেন, কাভারেজ আপনারা 800 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন এই রাউটারটি দিয়ে। এবং দেখা যাচ্ছে লং রেঞ্জ, আপনার ডুয়াল ব্র্যান্ডের রেঞ্জ একটু কম থাকে কিন্তু প্রপারলি সাপোর্টটা দেয়, কিন্তু এর রেঞ্জটা আপনারা অনেক বেশি পাবেন, অনেকে অনেক দূর থেকেও এর কাভারেজটা পেয়ে থাকে। তো এই রাউটারটির আরও বিশেষত্ব রয়েছে। এই রাউটারটিতে আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন ল্যান্ড পোর্ট রয়েছে 4টি এবং ওয়ান পোর্ট রয়েছে একটি, এবং ওয়াশ বাটনও রয়েছে, পাওয়ার বাটনও, রিসেট বাটনও রয়েছে এর মধ্যে দেওয়া। এবং এই রাউটারটিতে পাওয়ারফুল একটি চিপসেট ব্যবহার করেছে, যেটি রিয়েলটেকের চিপসেট। এবং এই রাউটারটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 1650 টাকা। আপনারা চাইলে মুনতাহা কম্পিউটারে সরাসরি এসেও পারচেস করতে পারবেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতেও চাইলে বাসায় ঘরে বসেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আরও কিছু বলি, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই রাউটারটি দিয়ে ল্যাপটপ, ট্যাব, মোবাইল ফোন থেকে শুরু করে যে কোনো ধরনের ডিভাইস আপনারা অ্যাড করে, সিসি ক্যামেরা সব কিছুই আপনারা অ্যাড করে চালাতে পারবেন এই রাউটারটি দিয়ে। অনেক পাওয়ারফুল এই রাউটারটি নেটিস ব্র্যান্ডের। এবং আপনারা চাইলে এই রাউটারটিকে রিপিটার হিসেবে কাজ করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। এবং এই রাউটারটিতে আপনারা গুগল প্লে স্টোর থেকে এর অ্যাপ ডাউনলোড করে আপনারা অনায়াসে এই রাউটারটিকে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই ছিল এই রাউটারটির মূল বিশেষত্ব। তো আপনাদের যে কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে বা যে কোনো প্রোডাক্টের রিভিউ সম্পর্কে জানতে ইচ্ছা করলে, প্রাইস সম্পর্কে জানতে ইচ্ছা করলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইমো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সামনে আমরা সেই ভিডিওটি নিয়ে আসব। এবং আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। লিফটের 2 প্রেস করে উঠে মেন গেটে ঢুকে বাঁ দিকে সোজা তাকালেই দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। তো আজকে পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।